আজকে রবিবার, এখন বাজে হচ্ছে দুপুর দুটো। ওয়েদার দেখো, সকাল থেকে কিন্তু এত বৃষ্টি ছিল না, রোদ ছিল, এখন দেখছি বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ। ওয়াও, বৃষ্টি কাকে বলে! মুষলধারে নেমেছে, মুষলধারে নেমেছে। আর আমাদের পিসি তো পুরো ভিজে ভিজে এলো। দেখো পোস্তর তরকারি হয়েছে, ঝিঙে আলু পোস্তর তরকারি, ঝিঙে আলু পোস্ত, আর হয়েছে ডিমের ঝাল। ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, আর এই চার পিস রয়েছে। কিচ্ছু শুকনো হয়নি, সব ছাদে দিয়ে আসা হয়েছে। ব্যাস বৃষ্টি নেমে গেল। আর রোজ দিন এই টাইমটাতেই বৃষ্টি হচ্ছে, রোজ এই ঠিক দুটো আড়াইটের দিক করে রোজ বৃষ্টি হচ্ছে। এখনো সঞ্জু ফিরতে পারেনি, বৃষ্টির জন্য আটকে গেছে। দেখো আমি বসে আছি, এখনো চান টান হয়নি। এদের খেতে দিয়েছি, এরা খাচ্ছে। পিসি এসছে, দেখি পিসিকে চা করে দিই, কাজ ফাজ সেরে নিই, আমিও কাজ সেরে নিয়ে তারপর চান করবো। কি অবস্থা, চান না করলে ভালো লাগছে? এই চোখ মুখের কি অবস্থা হয়ে আছে। আর কাল তো আমি কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি, কারণ আমার এই চোখ দেখেছো, এখনো পর্যন্ত চোখ মুখের অবস্থা দেখো, দেখলে বুঝতে পারবে। এই চোখে আমাকে কি কামড়েছে না কি ঢুকেছে কি জানি, মানে চোখ রোগড়ে রোগড়ে এই যে সাদা যে চোখের অংশটা না পুরো ফুলে গেছে, একদম ফুলে কড়কড় করছে, চোখ বন্ধ করতে পারছিলাম না, পুরো এই এই নিচটা পর্যন্ত ফুলে গেছে, এই চোখের নিচগুলো, চোখ এরকম পুরো ফুলে গেছে আর লাল হয়ে আছে। কিভাবে ভিডিও করবো, কালকের যা অবস্থা আমার হয়েছিল, মনে হয় কিছু কামড়েছে, কামড়ানোর জন্য চোখ একদম একদম এই চোখটা খুলতেই পারিনি, এইটা এমন অবস্থা হয়ে গেছে। আর এটাও তাই একই অবস্থা। এবার একটা চোখে হলে চোখ এমন জিনিস, একটা চোখে যদি হয় না আর একটা চোখে ঠিক টান ধরে, এই চোখে হয়েছে ওই চোখেও টান ধরেছে।
হুম।
ওই চোখটা তো দেখলাম রাত্রিবেলার দিকে প্রবলেম হচ্ছে।
কি অবস্থা গো,
হ্যাঁ
কি অবস্থা!
দেখো না কি মুসলধারে নেমেছে, ছাদে কি হচ্ছে কে জানে।
হ্যাঁ, হাতে কি দিয়েছে তো
সব তো দিয়ে আসা হয়েছে, আর এই তো মুসলধারে নামলো।
সবই আছে।
এনেই বা কি করবো, এবার ছিঁড়ে দড়ি ছিঁড়ে না পড়ে যায় আবার ভাড়েতে, জানি না কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম মুসলধারে বৃষ্টি হলে হয়, মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে।
তুই রান্না শুনুনি তো সাপটা আসবে।
বৃষ্টির সাউন্ড দেখো, পুরো ভিজে গেছে এখানটা। হুম, আর কিছু বাকি আছে? পুরো অন্ধকার করে এসছে, যেন মনে হয় একটু আগে মনে হচ্ছিল না সন্ধে হয়ে গেছে। পিসি এসছে, পিসিকে চা করে, এই ঠিক তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমাদের খাওয়া কখন হবে তার নেই ঠিক।
হ্যালো welcome guys. তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর ওই যে রেডি হচ্ছে এই যে। তো আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোবো। আর এখানে আমার মেয়ে এই যে হুম দেখো না ঘুম থেকে উঠে বসে আছে, ওকে নিয়ে যাবে হবে না বলে ও রেগে মুখটা ফুলিয়ে বসে আছে। তো আমরা বেরোবো হই হই করতে। আজ সানডে, একটু ঘুরু ঘুরু করতে যাওয়া হবে। কিছু বলবে? এখন সাজা গোজাতে ব্যস্ত। তাই যে সারাদিনই মোটামুটি কম বেশি করে ভীষণ বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে আজকে ওয়েদার একদম নরম। তো আমাদেরও বেরোতে একটু দেরি হয়ে গেল, কেন এই খাওয়া দাওয়া করতে একটু দেরি হলো বলে। তো চলো এবার যাওয়া যাক। এই যে ভুট্টা, ভুট্টা খাওয়া হচ্ছে এখন, সাজানো আছে ভুট্টা। আর এখানে গরম গরম রেডি করা ভুট্টা, এই যে ভুট্টাওয়ালা, আর এই যে এখানে ভুট্টা নিয়ে খাওয়া হচ্ছে। কিরম টেস্ট বলো ভুট্টার?
কচি
কচি ভালো তো? হুম হুম। তো আমাকে একটু দাও, নিজে একা একা খাচ্ছ।
আমি অর্ধেক খেয়ে তোমাকে দিয়ে দেবো।
না অর্ধেক কেন, আমি মাঝখানে খাবো না, আমি কি দাঁড়িয়ে থাকবো এতক্ষণ? তো এই হচ্ছে ভুট্টা খাওয়া হচ্ছে। তো ভুট্টা খাওয়া হয়ে যাক, তারপর আবার অন্য জায়গায় গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ফুচকা হয়ে গেছে, এর আগে ফুচকা হলো, এখন ভুট্টা হচ্ছে।
ফুচকা খাওয়া হয়ে গেছে। এ দেখো আমার ছেলে মেয়েদের জন্য ফুচকা নিয়ে এনেছি, আমি খেয়ে এসেছি, ওদের জন্য নিয়ে এনেছি। এই যে নিজেরাই নিজেরা সব রেডি করে এই যে খাচ্ছে।
স্পাইডারম্যান, স্পাইডারম্যানকে দেখা।
এই দেখো, আরে কে ওর বাবা ওই খালি গায়ে রয়েছে, ওই স্পাইডারম্যান সাজিয়ে দিয়েছে, নিজে নিজে তুলে তুলে খাচ্ছে। দেখো দু ভাই বোনে, দেখেছো কত বড় হয়ে গেছে এরা। দোকান দোকানে গিয়ে খায় না, ঘরে নিয়ে এনে দেবো, দেখো বসে বসে খাচ্ছে। হুম, এটা নাও, এর মধ্যে নাও। হুম, ওটাতে ডুবিয়ে ওর মধ্যে করে একটু সরে এসে ওর মধ্যে নিয়ে খাও। ওটা নিয়ে আয়, ওটা নিয়ে, ওটা নিয়ে নিয়ে, হ্যাঁ হ্যাঁ, এবার মুখে দে। দেখিস পড়ে না জানো বাবা, বিছানার মধ্যে সব ফেললো, ফেললো বিছানায় সব কিছু বিছানায় গো, আমার আর ভালো লাগে না এদের জ্বালায়, সব কিছু এরা বিছানায় নিয়ে বসবে।
ওরে বাবা, ঠিক আছে চলো খাওয়া করা। আহ আজকে ঘুরে টুরে এলাম, এসে কটা জিনিস কিন কেনাও হলো, তোমার কয়েকটা আর কি দোকানের জিনিস কেনা হলো রোজকার দরকারের।
হাজার একশো টাকা দিয়ে, হ্যাঁ দিয়েছি, ও দু টাকা দিয়েছে। ওকে বল, ওর কাছে অনেক টাকা।
আর তোমার কি বলে ফুচকাও খেলাম।
তিন টাকা হলো।
তারপরে আজকে এটা ভুট্টাটা হেভি নরম ছিল, বেশ ভালো লেগেছে।
তাহলে চাষ না রে বাবা।
আমার মেয়ে শুনতে চলে এসছে, দেখো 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 বদমাসটা, উনি বদমাসটা, ভুট্টা খেয়েছো তুমি, ওটাই বলতে চলে এসছে। ভুট্টা খেয়েছি তো? আচ্ছা ঠিক আছে, কালকে তোমাকে কিনে দেবো স্কুল থেকে ফেরার পথে। হ্যাঁ ঠিক আছে। তো আমি মানে ওই জন্য বলতে চাই না, ও ঠিক ওটা শুনে নিয়েছে, দাদার সাথে কথা বলছিল, তারই মাঝখানে কখন পটাশ করে শুনে নিয়েছে। ঠিক আছে, কালকে ফেরার পথে ভুট্টা ওই কাকুটা দাদুটা বসে তো, নিয়ে নেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। আজকে মিশো থেকে একটা নেল নেল পালিশের মানে অর্ডার দিয়েছিলাম, ছ পিস নেল পালিশ। বাবু জামা ও দেখো, ছ পিস নেল পালিশের অর্ডার দিয়েছিলাম, তো এসছে নেল পালিশগুলো।
কোথায় ওগুলো?
দেখো এই একটা কালার আমি পরেছি, কালারগুলো এত জঘন্য আমার মেয়ে অর্ডার দিয়েছে, বিশ্বাস করো আমি অর্ডার দিইনি। এই যে ওর চয়েস হচ্ছে এইরকম চয়েস, ওর আর ওর বাবার, ওরে বাবা।
ভালো চল।
এ দেখো ছ পিস, দাঁড়ো ব্যাক ক্যামেরা করি। দেখো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, এর আগেও অর্ডার দিয়েছিলাম, ছ পিস এসেছিলো, আবার এটাও অর্ডার দিয়েছি। দেখো এই কালারটা আমি পরেছি আঙ্গুলে, এই নখে। আর এর আগেও ছ পিস অর্ডার দিয়েছিলাম, ওই কালারগুলো তবু সুন্দর ছিল, এই কালারগুলো একদম যেন আমার একটাও পছন্দ নয়। এই কালারটাও মোটামুটি এর আগের কালারটাও এরকমই টাইপের ছিল। এই একটা কালার খুব ক্যাটক্যাটে, এই একটা কালার, এটাও মনে হয় ওই সব তোমার sea green sea green deep sea green কালারটা মনে হয়। এইটা একটা লাল চেরি, এই একটা কালার, এটাও আগের বারে যে অর্ডার দিয়েছিলাম ছটার মধ্যে, তার মধ্যে এইটাও একটা কালারের মধ্যে পড়ছে আমার যেটা মনে হচ্ছে। আর এটা নতুনত্ব, এটা ছিল না, তো এইটাই এইটাই আমি এই আঙ্গুলে পরেছি। দেখো কীরকম একটা কালার, সত্যি একদম অখাদ্য লাগছে। আর এইটা দেখে কিছু মনে করো না, এটা আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি যখন ক্লাস সেভেনে পড়ি, হ্যাঁ সেভেনেই তো মনে হয়, তখন এটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার লঙ্কা তেল পড়ে গেছিলো আমার এই হাতের মধ্যে, পুরো স্কিন চামড়া মাংস সব কুচকে এখানে জড়ো হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে গুটিয়ে। তো এটা একটা বড় টাইপের অঘটন ঘটেছিল আমার, তখন ক্লাস সেভেনে পড়ি।
তো বাদ দাও। তো এই আর কি, এই নেল পালিশটা তবু পরেছি, খুব একটা খাস কালার নয়। আর এর মধ্যে আমার যেটা মনে হচ্ছে এই কালারটা একটু ভালো হতে পারে।
আর এই কালারটা,
ইস, সেটা তো একদমই বাজে, এটা একদমই বাজে কালার, আমি দেখেছি, দেখেই মনে হচ্ছে ক্যাট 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 করছে।
এটা খুব সুন্দর, এটা আমার ফেভারিট।
তোর তো এরকমই লাগবে তোর সব। নে, এই মানে আজকেই এসছে, তো কদিন থাকবে জানি না। ওকে বলেছিলাম যে পুজোর সময় অর্ডার দিবি, এখন আর দিস না, ও তর সইল না। আগের বারের নেল পালিশগুলোও পড়ে আছে। ঠিক আছে চলো, দেখা যাবে কি হবে না হবে। না আবার দেখো গুটিয়ে রাখছে, দেখবে গুছিয়ে রাখছে, দেখো এই দেখো, এই দেখো সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখছে, বলছে আমার জিনিস, ওর জিনিস। ঠিক আছে গোছা। আমাকে পড়তে দিয়েছিল এইটা, এই একটাই পড়তে দিয়েছে, পড়েছি। আমার তো এই রঙটাই আমার পছন্দ হয় না, আর আমার স্কিনের স্কিন টোনের সাথে যায়ও না। এগুলো যখন যাদের ধরো হাতগুলো খুব ফর্সা, একদম সাদা ধবধবে হাত, ফর্সা হাত, তাদেরকে মানাবে। আর বেশ নখগুলো বড় বড় হবে। আর আমাদের এই বাসন মাজা হাত আর ভালো লাগে বলো, বার্তন ঘিসনেওয়ালা হাত। তো রুটি হবে, সকালের তরকারি দু রকম রয়েছে, ডিমের ঝাল রয়েছে ওদের দুজনের একটা একটা করে ডিমের ঝাল। সঞ্জু তো এবেলা ওবেলা ডিম এবেলা খায় না, ওর ওই জন্য ওর জন্য আমি ডিম নিয়েও নি।
এটা পরবা।
আর এদেরই দুটো দুটো করে নিয়ে রেখেছিলাম, সকালে একটা করে খেয়েছে, এবেলা একটা করে রয়েছে। ডিমের ঝাল রয়েছে, ঝিঙে আলু পোস্ত রয়েছে, আর একটুখানি ভাত আছে, আলু সেদ্ধ আছে। আমি ভাবছি ওটা আমি খাবো, আর ওদেরকে রুটি দেবো। এরা রুটি খাবে, সঞ্জু রুটি খাবে। চলো রুটিটা করি, আর আমি ওই আলু সেদ্ধ ভাতটা একটু তেল লঙ্কা ভাবছি করে ওটা মেখে একটু জল ঢেলে মেখে খাবো, ওটা আমার খুব ভালো লাগে খেতে। আবার কালকে সোমবার হয়ে গেল, শুক্রবার, শনিবার, রবিবার, দেখতে দেখতে শনিবার রবিবারটা যে কীভাবে চলে যায়, মানে সত্যি খুব খারাপ লাগে। আবার যে এই রবিবারটা এই রাত্রির হয় না, আমার খুব খারাপ লাগে। বেশ শনিবার রবিবারটা বেশ ঘরে থাকে এরা সবাই, আনন্দ হয়, সবাই মিলে টাইমটা স্পেন্ড করি। যা দেখো যতই ঝগড়া হোক, একসাথে এক অনেকটা টাইম যখন টাইম স্পেন্ড করা হয় না একসাথে সবাই মিলে, তখন দেখবে একটু কথা কাটাকাটি, ঝগড়া, একটু চেঁচামেচি হয়, কিন্তু এগুলোই ভালো লাগে। আবার সোমবার থেকে পুরো একা। আজকেই তো হচ্ছিল আমার এর বাবার সাথে, সঞ্জুর সাথে আজকেই আমার হচ্ছিল চেঁচামেচি। আর ছেলের সাথেও হয়, মেয়ের সাথেও হয়, বদমাইশি করে, ওর বাবা ঘরে থাকলে খাওয়া খাওয়া নিয়ে অশান্তি হয়, কিন্তু তবু ভালো, তবুও সবাই মিলে টাইম স্পেন্ড করি, সবাই মিলে একটা ভালো সময় কাটাই, ঝগড়া করে হোক, ভালোবাসা দিয়ে হোক, যতই হোক, সেটা তবু আমার কাছে আমার কাছে তো অনেকই ভালো। আবার সোমবার থেকে শুক্রবার অবধি যে যার ডিউটি, যে যার কাজ, আর ভালো লাগে না।
ঠিক আছে চলো রুটি করি। কি হয়েছে? ওই বাবা, ওই বাবা লে, চুলটা দেখো না আবার, চুলটা কত, উই রে বাবা রে, দেখি দেখি কি হয়েছে। ভুট্টা খেয়ে নিয়েছি আমি? হ্যাঁ আমি তোমার জন্য দিইনি, আনিনি, আরে বাবা রে, আমি একা একা খেয়ে নিয়েছি। আচ্ছা আমি তোমাকে কালকে ভুট্টা কিনে দেবো, তোমাকে একটা দাদাকে একটা, ঠিক আছে? আচ্ছা স্কুল থেকে ফেরার পথে, হ্যাঁ আচ্ছা চলো।
গরমা গরম রুটি রেডি হচ্ছে।
হুম ডিমের ঝাল ও খাবে না, ওর পোস্তর তরকারি আছে।
হুম,
আমার ছেলের মেয়ের করছি, ছেলের নিয়ে চলে গেছে, মেয়েরটা করছি।
গরম রুটি। আর বাইরের ভিউটা দেখে নাও।
অন্ধকার
না, বাইরের দিকে লাইট জ্বলছে, দেখা যাচ্ছে।
এমন আয় নিয়ে যা।
এই দূরে একটা লাইট জ্বলছে। আকাশটা দেখো, এই নারকেল গাছের সাথে আকাশটা দেখতে পাবে।
ওই ডিমের ঝাল দিয়ে রুটি দিয়ে দিই।
হুম,
আর এই যে সঞ্জুর এই তরকারি আছে, পোস্তর তরকারি, ওই দিয়ে ও রুটি খেয়ে নেবে। এখানে ভাত পড়ে আছে, আমি খাবো। হ্যাঁ নে, ও তার মধ্যে এ দিয়েছে, ও বাবা এনেছে, মিহিদানা এনেছে।
চলো যাই।
ঠিক আছে চলো খাওয়ার সময় দেখা হচ্ছে, এখন রুটিটা করি।
হুম হুম।
এই দাঁড়াও, পড়ে যাচ্ছিল এক্ষুনি ওই ফোনটা।
হ্যালো, তো রাতে ডিনার নিয়ে চলে এলাম, এখনো খাওয়া হয়নি। তো বললো এরা ভূতের কি খবর পেয়েছো একটু বলে দাও। তো আমার এক অফিস কলিগ আছে, তো ফোন এসে গেছে সান। তো তো আমার এক অফিস কলিগ আছে, তার সাথে একটা ভুতুড়ে কাণ্ড হয়ে গেছে।
তাদের বাড়িতে যাব আমরা, খুব শীঘ্রই যাব।
হ্যাঁ, আমাদেরও যাওয়ার কথা আছে।
হ্যাঁ তাদের বাড়িতে এমনিই যাওয়ার কথা আছে, আমাদের নেমন্তন্ন করেছে। তো
তো তাদের বাড়ি বলতে সে থাকে এক জায়গায় আর কি।
হুম এবার সেই পুরো বিল্ডিংটাই আর কি।
পুরো বিল্ডিং এ, মানে পুরো বিল্ডিং না, মানে ওই যে ফ্লোরে থাকে আর কি, ওই ফ্লোরে কিছু হন্টেড ব্যাপার আছে, বা কিছু ভৌতিক ব্যাপার বলতে পারো আছে।
হুম তো আমরা অনেক দিন আগেই যেতাম, বাট এই বাচ্চাদের জন্যই যাতা যাওয়াটা পসিবল হয়ে উঠছিল না।
হ্যাঁ, তো
আর তারপরে ফাইনালি করলাম যে সামনের সপ্তাহে, মেবি সামনের সপ্তাহে হয়ে যাবে,
হুম, তো ওর মুখেই শোনা যে হ্যাঁ সামনের সপ্তাহে হয়তো তোমরা দেখতে পাবে।
সামনের সপ্তাহতেই যাব, ইচ্ছা আছে। হ্যাঁ তো এদেরকে ও বাড়িতে আমার মানে মায়ের কাছে রেখে দিয়ে যাব।
তো ব্যাপারটা হচ্ছে ও বলছে রাত্রিরে ঘুমাচ্ছে, কেউ যেন চলাফেরা করছে।
আমার এগুলো খুব ভালো লাগে জানো তো। আদৌ তো আমি ভূত ফুটু ভূত সত্যি কথা বলতে ভূত বিশ্বাসই করি না, আমি ভূত বিশ্বাসই করি না।
হুম, তো অনেক রকমের অ্যাক্টিভিটি ও বুঝতে পারছে যেটা এর আগে হয়নি।
যদি কোথাও বলে যে এখানে রয়েছে কিছু দেখতে পাচ্ছি, আমি আগে চলে যাবো সেখানে, আমি গিয়ে দাঁড়িয়ে থাকবো কোথায় দেখা যায়।
বলছে গা হাত ভার হয়ে যাচ্ছে, তারপর বলছে কেউ যেন বলছে পাশে যেন শুয়ে আছে, গলার
আরে বাস, আমি গিয়ে শুয়ে পড়ছি।
গলার ওপর জেঁকে বসে আছে। বলছে এই ধরনের জিনিসগুলো ওর আগে হয়নি, ও বরাবরই আছে, কিন্তু এখন হচ্ছে ওর সাথে। তো মাঝখানে ও কোনো মাজার ফাজারে গিয়ে ঝাড়ফুঁক করিয়েছে। তো ওকে তখন বলেছি যে তুমি কোথাও বাথরুম ফাথরুম ভুল জায়গায় করে ফেলেছো, যার জন্য তোমার সাথে ওটা চলে এসেছিল একটা।
ও
তো আপাতত মোটামুটি বলছে তো এখনো মোটামুটি প্রবলেম আছে, তো আগের মতো অতটা নেই।
যাবো, হ্যাঁ আমরা যাই দেখি।
হ্যাঁ, তো গিয়ে আমরা যখন ভিজিট করব তখন তোমাদের পুরো ওদের ওই রুমগুলো দেখাতে পারবো।
হ্যাঁ
এমনি একা থাকে, আমি গিয়েছিলাম একবার, তো একা থাকে এমনি ভয় লেগে যাবে।
কোনো ব্যাপার নয়, কোথায় ভূত?
তো
আমি তো সত্যি ভূত দেখতে চাই, বিশ্বাস করো আমি ভূত দেখতে চাই, কিন্তু আমি ভূত দেখতে পাই না।
তো ঠিক আছে, আমরা নেক্সট যখন ভিজিট করব তখন দেখা যাবে। ঠিক আছে।
কত চেষ্টা করি ভূত দেখার, কিন্তু ভূত আমি নিজেই দেখতে পাই না। আর সবাই শুনি ভূত দেখছে, কার গা হাত পা ভারী হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাদের এখানেও একটা ভৌতিক জায়গা আছে, বাড়ি আছে আমাদের,
তুমি বিশ্বাস করো তোমরা, আমি আমার বাবার বাড়ির পেছনেই, মানে
আর আমাদের বাড়ি থেকে পাশেই একদম, পাশাপাশি।
হ্যাঁ বাবার বাড়ির পেছনেই, আর মানে বাবার বাড়ি আর হ্যাঁ একদম পাশে।
ও না, তোমার বাবার বাড়ির পাশে একদম।
আমি যখন ছোট ছিলাম তখন ওই ঘটনাটা ঘটেছে। দাঁড়াও আমি একটু উঠে বসি, বসে বলি। শুয়ে শুয়ে বললে না ইন্টারেস্ট পাওয়া যায় না।
হুম,
তো যখন আমি অনেকটাই ছোট ছিলাম তখন ওই একজন একটা বাড়িতে আর কি ওই একটা বয়স্ক ভদ্রমহিলা, হ্যাঁ যতটুকু বলা যায় ততটুকুই বলছি, কেন কি এইসব জিনিস তো অনেক কিছু রুলসের ব্যাপার থাকে।
বেশি খুলে বলতে যাবো না, যতটা বলা যায়।
তো কোনো মানে কোনো রকমভাবে মারা গেছিলো, তো যেটাকে বলে অপঘাতে মৃত্যু, ঠিক আছে। তো এবারে সে প্রায় সময় মানে শোনা যেত, মানে আমি যখন ওখানে থাকতাম তখন মা বলতো, আম্মা বলতো, যখন মারা গেছিলো, যখন বডিটা আর কি তুলেছিল তখন সবাই আমরা দেখতে গেছিলাম, আমি, আমার মা, আম্মা সবাই দেখতে গেছিলাম, কারণ একদম আমাদের বাড়ির পাশে তো। তো মা বলতো, শুনতাম ছোটোবেলায় যে তাড়াতাড়ি রান্না করে নিত, না হলে নুপুরের আওয়াজ পাওয়া যেত, চুড়ির আওয়াজ পাওয়া যেত। যেহেতু মানে ভদ্রমহিলা সধবা ছিলেন, সধবাতেই মারা গেছিলেন, যার জন্য বয়স্ক কিন্তু সধবা। আর ওইরকম চুড়ির আওয়াজ হতো, কিছুর একটা আওয়াজ হতো। আমাদের পুরো রান্নাঘরের মানে বাবার বাড়ির রান্নাঘরের পাশ দিয়েই নাকি এরকম আওয়াজ হতো। মা তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে নিত, সন্ধ্যের পর মানে আর রান্নাঘরে ঢুকতো না, দিন দিনের আলো থাকতে থাকতে রান্না করে নিত, এরম আমি দেখেছিলাম। তারপর পরেও শুনেছি যে ওইখানে নাকি যারা যারা ভাড়া গেছে, মানে ভাড়াটিয়া রাখে, যে বাড়ির আর কি ভদ্রমহিলা মারা গেছিলেন, তো সেই বাড়িতে ভাড়া বসায়, প্রচুর ভাড়া, মানে আটটা নটা দশটা এরকম ভাড়া রাখে। তো যারাই নাকি ভাড়া যাচ্ছে পেছন দিকটা আর কি, পেছন দিকটাই মেন প্রবলেম, সামনের দিকে নয়, পেছন দিকে পুকুরের কাজটা মেন প্রবলেম। ওই ওইখানে নাকি যে কটা ভাড়া বসিয়েছে সে কটাই ভাড়া বাড়ি নাকি ছেড়ে দিয়ে দিয়ে চলে যেত, ভয় পেত, রাত্রিবেলা কিছু দেখতে পেত, কিছু শুনতে পারতো, এইরকম ব্যাপার। তো ভাই সত্যি কথা বলতে আমি তো কোনো দিন আমার চোখে পড়েনি।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস সত্যি হয়েছে, ভাড়াটিয়া কিন্তু কেউ স্থায়ী থাকে না।
হ্যাঁ, ভাড়াটিয়ার আমার এটাই সন্দেহ হতো যে ঠিক আছে ভূত নয় নেই আমি মেনে নিচ্ছি, কিন্তু তাহলে ভাড়াটিয়ারা যে যে কজন আসছে, যদি একদিন থাকছে দুদিন থাকছে তিন দিনের মাথায় চলে যাচ্ছে, বড় জোর দিন দশেক থাকছে দশ দিনের মাথায় চলে যাচ্ছে, কেউ থাকতে পারছে না।
হ্যাঁ, থাকতে পারতো না।
অথচ ভাবো আমরা ওই বাড়ির পাশ দিয়েই দিন রাত হেঁটে হেঁটে যাচ্ছি আসছি, অথচ আমাদের ভাই চোখে পড়ে না।
না, একদিন হয়েছিল না, নাটক করছো একদিন বলো।
দেখো ওটা মনের ভুল, ওটা কিন্তু আমি কাউকে দেখিনি, ফালতু বলে লাভ নেই, ওটা মনের ভুল মানুষের হতেই পারে।
হুম,
আমি দেখতে চাই পুরো স্বচ্ছ।
তুমি কি ফিল করলে সেটা বলো।
ফিলটা ফিল করেছিলাম যেটা সেটা আলাদা, ওই ফিল করা আর আমি দেখতে চাই।
হ্যাঁ, ফিল দেখা জিনিস দেখা কি তোমার কি এ আছে নাকি? তা তো ভগবানকেও তো ডাকতে হবে।
আমি জাস্ট একটু গরম ঠান্ডা এরকম কিছু ফিল করেছিলাম।
দেখবে।
তো হ্যাঁ, ভয় পেয়েছিলাম, প্রচণ্ড ভয় পেয়েছিলাম সত্যি, কিন্তু আমি কাউকে ভাই দেখতে পাইনি।
হুম, একটা ফিল করেছিল, ভয়ও পেয়েছিল, ফালতু তো কথা। হুম,
এরকম ভয় পাওয়ার আমার দরকার নেই। আমার ভয় পাচ্ছি কি আমি দেখবো, সামনে দাঁড়িয়ে আছে কেউ, আমি দেখবো, এই টাইপের আমি মানে অনুভূতি পেতে চাইছি।
অ্যাকচুয়ালি যে দেখেছে তাকে কেউ দেখে না আর।
ধ্যাৎ, ভূত ফুত কিছু হয় না।
হুম,
এই আমাদের পিসি এসে ডায়লগ দিচ্ছে যে এরকম সেও মারা গেছে, সুইসাইড করেছিল, সে নাকি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছে, তার নাকি শরীর খারাপ হয়েছিল, দুদিন আসেনি কাজে। হ্যাঁ, মানে আমি তো ভাবি আমি সামনাসামনি আমিও দেখতে চাই, আমাকেও ভাই কেউ দেখা, মানে এরকম ভূত থাকলে দেখাবে, আমিও দেখতে চাই, কিন্তু আমার কপালে নেই, আমি দেখতেই পারি না। বলছি না, আমি ওই বাড়ির পাশেই, ধরো আমার তো বাবার বাড়ির পাশেই, আমি তো ছোটো থেকে ওখানে বড় হয়েছি, ওখানে ছাদে উঠতাম, আমি থাকতাম, কোনো দিন আমি কিচ্ছু দেখতে পাইনি। সবাই বলে এত ভয় এত ভয়, কেউ থাকতে পারে না, কেউ ওখানে যেতে পারে না, কেউ বাড়িতে, তুমি তোমরা বিশ্বাস করবে না, হ্যাঁ, আর তোমরা বিশ্বাস করবে না, ওই বাড়িতে এত ফলের গাছ ছিল, ধরো এঁচোড়, তেঁতুল, জামরুল, জাম, কালো জাম, তারপরে তোমার কি যেন ওটা ডাঁটা, সজনা ডাঁটা, মানে এত গাছ ছিল, কেউ একটা জিনিসে হাত দিত না, কেউ খেত না, মানে না অত ভাড়াটিয়ারা ভাড়াটিয়ারা পর্যন্ত কেউ পেরে খেত না।
না, আমাদের এই বাড়ি যখন হয়েছে তখন এই যে ভিডিও করতে যে আমরা জাম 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 এখনো আছে, ফল খেত না, রাস্তায় পড়ে থাকলেও খেত না, রাস্তার ধারে জাম পড়ে থাকতো।
বিশ্বাস করো আমি মানে এই জিনিসগুলো অবাক, কেউ খেত না পেরে। যেরম গাছের ফল ফল রয়েছে পড়ে আছে, যদি বাড়ির মানে আরও যারা সদস্য ছিল তারা যদি মানে পেরে খেত তো খেত, জানি না, ভেতরের ব্যাপার তো বলতে পারবো না।
কিন্তু যেগুলো চোখে দেখা কেউ খেত না। যেরকম গাছের ফল, ফল পুরো তেঁতুল পেকে তেঁতুলের গা থেকে খোসা ছাড়িয়ে চলে আসছে, তেঁতুলগুলো ঝুলছে। জাম, কালো জাম পুরো মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, পা মারিয়ে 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 যাচ্ছে। লোক জামের কিরম দাম বলো তো, জাম কিনে খায়, ওই জাম পড়ে পড়ে থাকে, কেউ খায় না। খেজুর মানে যাচ্ছে তাই অবস্থা, মানে কেউ খায় না এগুলো, মানে কেন এরকম করে আমিও বুঝতে পারি না। নিশ্চয়ই তো কোনো ব্যাপার রয়েছে। এবার আমি জাস্ট দেখতে চাই, আমি তো এখানে কোনোদিন দেখতে পাইনি। এবার যেহেতু আমি ওর মুখ থেকে শুনেছি যে ওর অফিস কলিগের এরকম বাড়িতে, মানে যেখানে থাকে সেখানে এরকম দেখতে পাচ্ছে, সে অনুভব করছে। আমি বললাম তাহলে আমাকেও নিয়ে চলো। আর সেও মানে ওর অফিস কলিগের কলিগকে যখন বলা হলো তখন ও বললো যে ঠিক আছে তাহলে একদিন আয় আয় আমাদের বাড়িতে এসে ভিডিও ফিডিও কর, দেখ।
হুম
তো খুবই ভালো, যাবো, ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি যাবো, সামনের সপ্তাহ করেই যাওয়ার ইচ্ছা আছে, যদি আমার মায়ের শরীরটা ভালো থাকে। কারণ কি মায়ের শরীরটা ভালো না থাকলে তো আমি এদেরকে রেখে দিয়ে ভরসা করে যেতেও পারবো না, ওরম গিয়ে পোষাবেও না, আমার মন এদিকে পড়ে থাকবে। কারণ ফিরতে ফিরতে কটা বাজবে তার নেই ঠিক। কলকাতার দিকে তাই তো?
হুম।
তো এই হচ্ছে কথা। তো চলো, এরা এখনো খাচ্ছে কি রে? খাচ্ছিস না কেন? তাড়াতাড়ি নে, ফুচকা খেয়েছে ব্যাস, তাড়াতাড়ি খা। মেজো বাবা মিহিদানা এনেছে, খা। ফোন চাই, ফোন দিতে হবে। চলো সঞ্জুও খেতে বসে গেছে, আমি কি করবো, ভাতগুলো রয়েছে দেখি একটু পটল ভাজবো কি লঙ্কা ভাজবো।
তারপর আমাদের এখানে এখানে গল্পটা বলো।
এখানে অন্য একদিন বলবো, কারণ প্রচুর বেড়ে যাচ্ছে,
আচ্ছা,
টাইম বেড়ে যাচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো অন্য একদিন বলবো।
তো okay,
আমাদের এখানেও আমি অন্য একদিন বলবো। সেই সেই সব খেল যদি শোনো না তাহলে তোমরা হাসবে, হেসে গড়াগড়ি খাবে। ঠিক আছে চলো, তো good night, sweet dreams.
good night, sweet dream, শুভরাত্রি।
হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ শেষ করি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর খিদে পাচ্ছে, খাই, দেখি আবার কি বানাতে হয়, এদের মতো তো হয়ে গেল। ঠিক আছে চলো, টাটা, বাই বাই।